দিয়ে দিচ্ছি একটু তেল, একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে। জলটা বুঝে শুনে দেবেন, একদম পাতলা যেন না হয়। ভাপা করার জন্য সর্ষে যে মশলাটা সেটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে চাল কুমড়ো পাতা এর মধ্যে মেখে নেব। দেখুন, পাতাতে ভালো করে সর্ষে বাটাটা মেখে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দেব। আর একটা পাটিসাপটা পিঠের মতো হবে এরকম।
একইভাবে সবগুলো করে নিচ্ছি। একটার মাথাটা এই দিকে দেবেন, পাতাটা আরেকটা উল্টো দিকে দেবেন, তাহলে পাকাতে সুবিধা হবে। এবার আমি আবার পাকিয়ে নিচ্ছি একইভাবে।
বাজবে কোনা কোনা বাজবে।
এটাও পাকিয়ে নিচ্ছি, এরকম করে চেপে চেপে পাকিয়ে নেবেন। দেখুন একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হোক। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা চাল কুমড়োর ভাপাটা দিয়ে দিচ্ছি। হতে থাক এক সাইড। এভাবে পাঁচ মিনিট পর তারপরে ফিরে আসবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার এটাগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে, একটা একটা করে উল্টে দিচ্ছি।
একইভাবে সবগুলোকে উল্টে দেব। একদম সহজ রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন। সমস্ত নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। এভাবে আরও পাঁচ মিনিট হতে দেব। দেখুন ভাজা হয়ে গেছে দু সাইডই ভালো করে। এবার এর মধ্যে হালকা একটু জল দিব, ভালো করে সেদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দিলাম, যাতে একটা এটা ডুবে ডুবে থাকে সেরকমভাবে জল দিয়ে দেবেন। এভাবে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এর আগে দুই একবার ঢাকনাটা খুলে আমি একবার দুবার নাড়িয়ে নিয়েছি, নেড়ে নিয়েছিলাম। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন। এইভাবে আরও দুই তিন মিনিট রান্না করে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে চাল কুমড়ো শাক ভাপা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আমি তুলে নিচ্ছি, তাই সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে চাল কুমড়ো শাক ভাপা। অসাধারণ একটা রেসিপি। আজ তাহলে এই পর্যন্তই। ভালো।